অনেক দিন পর মার সাথে বেরিয়েছি বাজারে। বিয়ের আগে তো আমি মার সাথে, মার বলতে পারো মার একদম সঙ্গীই ছিলাম। তো বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন তো সেরকম করে আসা হয় না। তো মার সাথে এখন যাচ্ছি বাজারে। তো বাজারে এসে এরকম মাছ দেখতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগে বাজারে আসতে। এরকম মাছ আর শীতকালের বাজার দারুণ লাগে। চারিদিকে সবজি, মাছ, কত রকম সবুজ, লাল, অরেঞ্জ, কত রকম কালারের সবজি থাকে, ভীষণ ভালো লাগে দেখতে। কার কার আমার মতন বাজার দেখতে, বাজার করতে ভালোবাসো সেটাও কিন্তু অন্তত কমেন্টে জানিও। তো এখানে মা বাজার করছে আর আমি চারিদিকটা একটু কভার করে নিচ্ছি। মা বরাবর এখান থেকেই বাজার করে। আর ওই পাড়টায় মাছের বাজার, সবজি বাজারও আছে একটু ছোট, এটা একটা ছোট বাজার টালিখোলার কাছে ছোট বাজার। আর যেহেতু বাড়ির সামনে, মা যখন মোটামুটি একদিন দুদিনের জন্য বাজার করে তখন এখান থেকেই মা বাজার করে। তো চলো, মায়ের বাজার হয়ে গেছে। বাজার থেকে এসে এখন আমরা চলে এসেছি বাড়িতে। আজকে মা রান্না করছে থোর আর চিকেন। তো থোর খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে পেঁয়াজ, তো এখানে এখন চলছে পেঁয়াজ লাল করা, আর এখানে আলু লাল করা হয়ে গেছে চিকেনের জন্য। আর দেখো শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আর এই থোর রান্না, আমার তো এখন দেখে এখনই জিভে জল চলে আসছে। আর দেখছো দারুণ লাগছে না, রান্নাটাও কিন্তু দারুণ হয়েছিল। পাতলা মাংসের ঝোল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো চলে এসেছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো তোমরা তো দেখেই নিয়েছো আজকে আমাদের কী রান্না হয়েছে। তো দারুণ, বেশ জাস্ট জমে গেছিলো মায়ের হাতের রান্না। আর মা সত্যি মায়েদের হাতে রান্নার কিন্তু কোনো জবাব হয় না। মায়ের হাতে রান্নার কিন্তু একটা আলাদাই তৃপ্তি আছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর এখনও শীতের দুপুরে মিষ্টি রোদ উপভোগ করতে করতে আমলকি খেতে খেতে আমি এখন চলে এসেছি। এরকম সুন্দর সুন্দর একটা পরিবেশ উপভোগ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.